আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পরে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এত বেশি ব্যস্ত থাকি, রমজান মাস সব কিছু করে বাচ্চাদের নিয়ে আসলে আর ম্যানেজ করা হয় না, একটা ভিডিও করতে পারছিলাম না। সো আজকে একটু আমি যাচ্ছি হচ্ছে স্টারে। অনেক দিন পরে হচ্ছে, অনেক দিন কি অনেক অনেক বছর পরে হচ্ছে সকল মানে ফ্রেন্ডস পরিচিতজনদের সাথে হচ্ছে দেখা হবে। তো একটু ইফতার করার জন্য যাচ্ছি ইফতার পার্টিতে। তো আবিহাকেও নিয়ে নিচ্ছিলাম সাথে, কারণ দুইজনকে তো আসলে বাসায় রেখে যাওয়াটা আসলে পসিবল না, কারণ আমার আম্মু হচ্ছে দুজনকে হ্যান্ডেল করতে পারে না। আর আবিহা যেখানেই থাকবে সেখানে ভয়ানক মানে ছোটোজনকে হচ্ছে মারধর করা শুরু করে। তো দেন স্টারের অবস্থা খুবই ভয়াবহ, যেহেতু আমাদের অনেক জ্যাম ছিল, যেতে যেতে অলমোস্ট আমরা একদম সন্ধ্যা হয়ে গেছে। রাস্তায় এত জ্যাম ছিল, আরও আর্লি বের হওয়া উচিত ছিল বাসা থেকে। তো তারপরে হচ্ছে বসতে পারছিলাম না, কোথাও সিট পাচ্ছিলাম না। তো ওরা হচ্ছে আবার এক সাইড দিয়ে হচ্ছে জায়গা রেখেছিল, তো সেখানে পরবর্তীতে বসলাম। বহুত বহুত বছর পরে দেখা হয়েছে, এমন একটা সিচুয়েশন যে সে ছোটোবেলায় দেখে আসছি, হ্যাঁ নাম মনে আছে, চেহারা মনে নেই। তো চেহারা কেমন এখন ছোটোবেলায় স্কুল জীবনে মানুষকে যেভাবে দেখে, এখন তো আমরা সবাই বলতে গেলে বড় হয়ে গেছি, সবার বাচ্চা কাচ্চা হয়ে গেছে। তো আসলে ওইভাবে আর কারো চেহারা মনে ছিল না, নাম মনে ছিল না। তো অনেক বছর পরে সবার সাথে দেখা হয়ে আসলে খুব ভালো লাগছে। এই তো সবার এখন বাচ্চা কাচ্চা আছে, আর ছোটোবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন তো আমরাই দুষ্টুমি করতাম। তো আমি যখন আমার মেয়েকে নিয়ে গেলাম তো সবাই অনেক খুশি, বলতেছে যে ছোটোবেলায় যখন আমরা ছিলাম তখন আমরাই তো কত দুষ্টুমি করতেছি, আর এখন তুমি তোমার মেয়ে নিয়ে আসছো, সে কত দৌড়াদৌড়ি করতেছে। মানে আসলে এটাই মানুষের জীবন। অনেক অনেক বছর পরে দেখা হয়ে খুব বেশি ভালো লাগছে। আর আসলে হয় না, যে যার মতো দূরে থাকে, আর আমি তো সেই ছোটোবেলাতেই ঢাকায় চলে আসছি, আর কারোর সাথে আমার কোনো যোগাযোগ নেই। তো অনেক দিন পরে দেখা হয়ে আসলে খুব ভালো লাগছে। এই তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।